আমরা অনেক বিল্ডিংয়ে দেখি কলামে পলিথিন পিছিয়ে দেওয়া। এই কলামে পলিথিনটা কতটুকু কার্যকারিতা করে, মানে পানি দেওয়ার ক্ষেত্রে কলাম ঢালাইয়ের পর কিন্তু পর্যাপ্ত পানি কলামে দিতে হয় এবং না হলে চটের বস্তা পিছিয়ে দিতে হয়, পাটের বস্তা আর কি বিছিয়ে দিতে হয়। এই হিসেবে কিন্তু পানিটা ঘন ঘন দেওয়া লাগে। আর এখানে দেখেন কলামে পলিথিন পিছিয়ে দিছে। এই পলিথিন পিছিয়ে দেওয়ার উদ্দেশ্য যে এখানে পানি দিতে হবে না, যে কলমটা আপনার ভিজাই থাকবে। হয়তোবা 4-5 দিন আগে পানি দিছে এখানে, তারপরে কিন্তু আর পানিটা দেয় নাই। এই পানি দেওয়া না দেওয়ার কারণে যে কলমটা কি শুকনা আছে না ভিজা আছে আমরা একটু দেখতে চাচ্ছি। দেখেন কলমটার কিন্তু এখানে দেখেন পানিটা কলমের সাথে ভেজা আছে এবং পানিটা হাত দেওয়ার সাথেই কিন্তু গড়ে যাচ্ছে। তার মানে এখানে যে কলমে আমার মনে হয় যে পলিথিন পিছিয়ে দিলেও কোনো আমার মনে হয় সমস্যা হবে না। যাই হোক, আপনারা মতামত দিবেন পলিথিন পিছিয়ে দিলে কোনো সমস্যা নাকি। দেখেন পানির কিন্তু ধারানি নামছে কলামের, এখানে দেখেন কলামের গায়ে বোঝা যাচ্ছে পলিথিনের উপরে পানিটা ধারানি নামছে। এখানে কিন্তু নিচে কিন্তু পানি দেওয়া নেই। আমি অবশ্যই নিচে ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো। তাহলে অনেক বিল্ডিংয়ে এইরকম দেখা যায়। আমি হাত দিয়ে দেখি যে এখানে কলমটা ভিজা আছে কিনা। দেখেন কলমটা কিন্তু ভিজা আছে, আমার হাতটা কিন্তু ভিজে উঠছে। মানে এখানে পলিথিন পিছিয়ে দেওয়ার পরেও কিন্তু কলমটা ভিজা আছে। তাহলে কলমে পলিথিন পিছিয়ে দেওয়া যাবে কি যাবে না, এই ধরনের কিন্তু প্রশ্ন আমাদেরকেও করে, আমরাও করে থাকি। বা এখানে কাজের সাইডটা দেখতেছি যেখানে কিন্তু পুরোটাই কলম নেই, পলিথিন পিছিয়ে দেওয়া আছে। পলিথিন পিছিয়ে না দিতে পারলে অবশ্যই চটের বস্তা দিবেন, না পারলে বারে ঘন ঘন পানি দিবেন। এবং পলিথিন দেওয়াটা কিভাবে কি দেওয়ার উদ্দেশ্যটা আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখেন সব জায়গায় কিন্তু পানি বেজে আছে। এখানে কিন্তু কলামে যে পলিথিন পিছিয়ে দিতে বলে অনেক ইঞ্জিনিয়ার, অনেকে আবার চটের বস্তা দিতে বলে। আমরা মনে করি যে কলামে চটের বস্তা যদি পিছিয়ে দেওয়া হয়, পাটের যে বস্তাগুলো পাওয়া যায় সেগুলো যদি পিছিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো, সেটা ভালো কার্যকারিতা করে। সেখানে কিন্তু ঘন ঘন পানি দিতে হয়। আর এখানে যে মেঝেতে মানে পানি যাতে না পড়ে, পানি প্রথম অবস্থায় দেওয়া হয়েছে, তারপরে মেঝেটা কি করছে, মাটির মেঝে, যেহেতু মাটির মেঝে পানি দিয়ে কষা হয়েছে, এখানে যেন বেশিক্ষণ পানি না ধরে থাকে, সেক্ষেত্রে কিন্তু মেঝেতে কি করে যে পানি যাতে বেশি না পড়ে সেই জন্য পলিথিন কিন্তু অনেক জায়গায় পিছিয়ে দেয়। এখানে দেখেন কলমের গা হাত দেওয়া মাত্র পানি চলে আসছে কলমের ভিতর। তার মানে পলিথিন দিলেও কলমের ভিতরে বা কলামে আমার মনে হয় পানি থাকে। মনে হয় কি আমি দেখতেছি প্রমাণ সহ এখানে সবগুলো কলমেই আমি প্রায় চেক করতেছি যে আসলে কলমের ভিতর পানি আছে কি না, এবং পলিথিনের ভিতরে যে কলমটা আছে, কলমটা ভিজা আছে কিনা, হাত দিলে আরও স্পষ্ট বোঝা যাচ্ছে যে পানির ধারানিটা নেমে আসছে নিচে গড়ে গড়ে। দেখেন এখানে পানিটাও গড়ে নিচে নেমে যাচ্ছে। তো এইভাবে যদি পলিথিন পিছিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কাজটি কেমন হবে? এই ধরনের কাজে কি পলিথিন পিছিয়ে দেওয়া ঠিক না ভুল? অবশ্যই আপনারা মতামত দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। নিচে দেখেন ফ্লোরটা কিন্তু একটুকু পানি নাই, নিচে ফ্লোরটা ভালো করে খেয়াল করেন, নিচে কিন্তু ফ্লোরে কিন্তু কোনো পানি পড়ে নেই, অথচ কলমটা ভিজে আছে পলিথিন দেওয়ার কারণে। এই ধরনের কাজে হয়তো যেখানে আপনি পানি বেশি ব্যবহার করতে পারবেন না, আমার মনে হয় সেগুলো জায়গায় পলিথিন পিছিয়ে দেওয়াই সবচেয়ে ভালো।